হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের সুতি জামদানি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব। খুব সুন্দর শাড়িগুলো 1200-1500 টাকা দামের শাড়ি কিন্তু একদম অফার প্রাইজে পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। প্রথমে একটা জলপাই কালার শাড়ি দেখাবো, কালারটা কিন্তু খুবই চমৎকার, অসাধারণ একটা শাড়ি। এখন যেহেতু আপনার সামনে কিন্তু পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু এই শাড়িগুলো গিফটের জন্য নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, এ থেকে জেড পর্যন্ত, হ্যাঁ এই যে লাস্ট পর্যন্ত কাজ থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িটা কাজ করা আছে, খুবই চমৎকার। সেম শাড়ি কিন্তু অনেকগুলো কালার হবে, প্রত্যেকটা কালারে কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে ভাজে ভাজে দেখিয়ে দিব। খুবই কালারফুল, খুবই সুন্দর শাড়িগুলো। পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে আনকমন শাড়িগুলো, অনেক সুন্দর। গিফটের জন্য কিন্তু খুবই সুন্দর হবে শাড়িগুলো, একদম বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। হ্যাঁ দেখান আস্তে আস্তে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা আছে অ্যাশ টাইপের একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালার। এটা আঁচল, এটা হবে জমিন, অনেক সুন্দর কালারগুলো। এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর দেখার মতো। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, অনেক সুন্দর শাড়িগুলো। হ্যাঁ ঠিক আছে, মাত্র 800 টাকা। অফ হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর, অফ হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন করা, সাথে কিন্তু গোল্ডেন কালার মিনা করা আছে, অসাধারণ শাড়িটা। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে একটু পার্পেল টাইপের কালার, লাইট পার্পেল জাম টাইপের, অসাধারণ একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। Annami Sharee 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দুইটাই কিন্তু অনলাইন নাম্বার, এই দুইটা নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।